So hello everyone, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো এখন বাজে আসলে 8:13। আমি এখন অফিসের দিকে রওনা দিলাম বাসা থেকে। আর একটু আগেই রওনা দিতাম, বাট নাস্তা টাস্তা করতে দেরি হয়ে গেছে একটু। সো এনিওয়ে, আসলে অনেকদিন পরে আসলে ক্যামেরা নিয়ে বের হয়েছে, মানে অফিসে যাওয়ার সময় আর কি। নর্মালি আমি এই সাধারণত মানে অফিসে যাওয়ার সময় ওইভাবে আসলে ক্যামেরা সেট আপ রেডি করি না, বাট আজকে চিন্তা করলাম যে না, অফিসে যাওয়ার সময় একটু ক্যামেরা নিয়ে বের হই, কারণ মানে যে ধরনের সমস্ত উইয়ার্ড জিনিসপত্র মাঝে মাঝে দেখি রাস্তায়, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথেও জিনিসটা একটু শেয়ার করি, কারণ ইন্টারেস্টিং ব্যাপারগুলো তো আসলে হঠাৎ হঠাৎই আসে, এই কারণে আর কি ক্যামেরাটা নিয়ে বের হওয়া। তার উপর গতকালকে অথবা গত পরশু একটা ঘটনা দেখলাম, একটা ভিডিও দেখলাম। আহমদ রাফি নামে এক লোক ফেসবুকে ভিডিওটা ছাড়ছে, মানে 300 ফিটের এদিকটাতে মেবি উল্টা পথে একটা বাইক আসছিল, এটা নিয়ে আসলে একটু ঝামেলা হয়েছে। তো যে ভিডিও যে ভদ্রলোক করছে, সেই ভদ্রলোক ওই উল্টা পথে আসা বাইকের কারণে অ্যাক্সিডেন্ট করতে লাগছিল। তো পরে উনি যখন আসলে প্রতিবাদ করে, সেই বাইকের রাইডার এবং যে পিলিয়ন এক মহিলা উল্টা মানে ওনার উপরে দোষারোপ করা শুরু করছিল এবং মিথ্যা ব্লেমিং করে যে উনি নাকি মানে হ্যারাস করছে। তো ভদ্রলোকের কাছে আসলে ক্যামেরা থাকার কারণে ভদ্রলোক বাইচে গেছিল। তো আসলে চিন্তা করলাম যে দরকার কি, রাস্তার মধ্যে আসলে এই ধরনের সিচুয়েশন তৈরি হইলে আসলে অনেক রকম জিনিস হয়। তো যার কারণে আমার যেহেতু আসলে ক্যামেরা আছে, তো আমি ক্যামেরা নিয়ে বের হই। যদিও এই ধরনের কেস আমার সাথে হইলে আমি অন্যভাবে হ্যান্ডেল করি, তারপরেও আমি রিস্ক নিই নাই আর কি, ক্যামেরাটা নিয়ে বের হইলাম। অ্যাটলিস্ট ইনস্ট্যান্টলি ভিডিও এভিডেন্সের কারণে মব থেকে রক্ষা পাবো আর কি, যদি এ ধরনের কোনো ভিকটিম ব্লেমিং করে কেউ আমার সাথে, মানে উল্টা ভিকটিম কার্ড খেলে উল্টা আমারে আসলে যদি কেউ দোষারোপ করে তাহলে ওই রকমই করা যাবে। মানে তো যাই হোক, কি বলতে চাইছি হয়তো বা বুঝতে পারছেন। তো আরে এই টাইমে যদি আটি বাজারে এত জ্যাম থাকে তাহলে তো সমস্যা। এই সময়টায় আমি অলরেডি মোহাম্মদপুর থাকার কথা, বাট কি আর করা, বাড়িতে যেহেতু দেরি করছি, ফল তো আমার। ঘুম থেকে উঠতে দেরি, আধা ঘন্টা পর দেরিতে উঠছি ঘুম থেকে। তো যাই হোক, আটি বাজার থেকে বের হয়েছে, রাস্তায় একটু গাড়ি ঘোড়ার চাপ আছে এখন, ট্রাফিক চাপ আছে। নর্মালি আমি বাসা থেকে বেরোই আসলে 7:45টার দিকে, তখন আসলে চাপটা কিছুটা কম থাকে। আজকে আসলে 8:15টায় বের হওয়ার কারণে চাপটা কিছুটা বাড়তি। যাক, ঘাটারচরও পার হইলাম। তাহলে আগে মোহাম্মদপুর যাই, জানি না আসলে তিন রাস্তার মোড়ের দিকে কি অবস্থা, জ্যাম ট্যাম কীরকম আছে। তো আমি আসলে এই কয়দিন অফিসে যাওয়ার জন্য যখন আসলে বাইক নিয়ে বেরোইছে, তখন এই রাস্তাঘাটে চলতে গিয়ে একটা জিনিস বুঝলাম, স্পেশালি সকালবেলা আর কি। সেটা হচ্ছে আপনি যদি একটু আর্লি বের হন, মানে সকালে অফিসে, মানে অফিস আওয়ারে, তাহলে আপনার জ্যামে পড়ার সম্ভাবনা 50% কমে যায়। আর আপনি যদি একটু লেট করে বের হন, মানে অ্যাটলিস্ট অফিস আওয়ারের ওই সময়টাতে, তাহলে জ্যামে পড়ার সম্ভাবনা 50%-এরও বেশি বেড়ে যায়। যেমন আমি যদি 7:15টার দিকে যদি বের হইতাম, তো এই যে ঘাটারচরে যেই ক্যাওস অথবা আটি বাজারে যে ক্যাওসটা দেখছেন, এই ক্যাওসের মধ্যে আমি পড়তাম না, আসলেই পড়তাম না। এখন আমি প্রত্যেকটা জায়গায় মানে এই ক্যাওসের মধ্যে পড়তে পারি, যে জিনিসটা আসলে ফ্রাস্ট্রেটিং হইতে পারে। বাই the way, আমি কিছু রাইডিং গিয়ার্স কেনার প্ল্যান আছে, স্পেশালি রাইডিং জ্যাকেট এবং রাইডিং প্যান্ট। এখন আমার যেহেতু এক্সপিরিয়েন্স নাই এই ব্যাপারে, তো আমি অনেকের কাছ থেকে আসলে সাজেশন নিচ্ছি। তো যারা আপনারা জানেন, এই ভিডিওটা যারা দেখবেন, কাইন্ডলি একটু যদি আপনাদের যদি কোনো ধারণা থাকে তবে আমাকে জানায়েন তো, রাইডিং গিয়ার্স অথবা এই মানে রাইডিং জ্যাকেট অথবা রাইডিং ট্রাউজার্স কোন ব্র্যান্ডের কিনলে ভালো হয় এবং কোত্থেকে কিনলে ভালো হয়। আমার বাজেট আছে, সমস্যা নাই, মানে মিনিমাম 10,000 টাকা আমি খরচ করতে পারবো এবং ম্যাক্সিমাম হয়তো বা 20-25 হাজার টাকাও আমি খরচ করতে পারবো। সো একটু জিনিসটা মানে ভালো হইতে হবে, এই হচ্ছে আমার ডিমান্ড। নো ম্যাটার এলস, জিনিসটা ভালো হইতে হবে। এই যে সামনে ছাপড়ি, পিছনে চাকার কি অবস্থা করছে, টেইল লাইট নাই, কিছু নাই, ইন্ডিকেটর নাই। আমি এগুলোরে ঘৃণা করি। চাকাটা চেঞ্জ করে পুরো পাতলা বানায় ফেলছে, কেন পাতলা বানাইছে ওই জানে।
এই যে বাই the way, আমি আমার বাইকের তো সেকেন্ড সার্ভিসিং শেষ করছি, যদি আসলে 4000 কিলোমিটার চালানো হয় নাই আমার, মাত্র 2900 কিলো চলছে আমার বাইক। তো আমি সেকেন্ড সার্ভিসিং শেষ করছি অক্টোবর মাসের 10 তারিখে, তো আজকে হচ্ছে নভেম্বরের 3 তারিখ। তো এনিওয়ে, আমার তো আসলে অফিসে যাওয়া ছাড়া আসলে ওইভাবে বাইকটা ইউজ করা হয় না, তো যার জন্য আসলে এই আমার গলার এই অবস্থা কেন, ঠান্ডা লাগছে মনে হয়, সকালবেলা ওইটা তো স্নান করি এই কারণে। তো আসলে অফিসে যাওয়ার ছাড়া ওইভাবে আসলে বাইকটা ইউজ করা হয় না, তো যার জন্য আসলে মানে ওইভাবে মানে চালানো হচ্ছে না, এই কারণে আসলে আমার 4000 কিলোমিটার কমপ্লিট হয় নাই। ধুলা, প্রচণ্ড ধুলা। সানভাইজার দিয়েছিলাম বাট কাজ করে নাই, প্রচণ্ড ধুলা রাস্তায়, প্রচণ্ড ধুলা। এখন মেইন বাজেটটা নামাই দিলাম। রাইডিং গিয়ার্স হিসাবে আমার শুধু রাইডিং জ্যাকেট এবং রাইডিং প্যান্ট ওইগুলো না, রাইডিং শু মানে রাইডিং বুট এবং গ্লাভস আমার আছে অলরেডি, গ্লাভস লাগবে না। একটা ভালো মানের হেলমেট কিনবো চিন্তা করতেছি, যদিও আমি এখন যেটা ইউজ করি MT mountain 4, এটা অনেক ভালো হেলমেট, বাট কার্বন ফাইবারের হেলমেট আমার কেনার ইচ্ছা আছে, এবং একটু প্রিমিয়াম সেগমেন্টের হেলমেট আমার কেনার ইচ্ছা আছে। এটা ভুল ডিসিশন নিছি। ওকে, লা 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 লা। বরাবরই আমি দুরন্ত, খুব ভীষণ বাদন হারা, আমার ভয়ে কাতর যেন সেই বনগ্রাম পাড়া। বাড়ির কারো শাসন বারণ মানতাম না তো মোটে, বুকের ভিতর লাগামবিহীন বলগা হরিণ ছোটে। কিশোর মনের ভাবনাগুলো আবেগপ্রবণ এত। এরপর লাইন ভুলে গেছে। হাজার রঙের স্বপ্ন দুনে প্রহর কেটে যেত। লা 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 লা। আমি আমার এই বাইকটা নিয়ে 100% স্যাটিসফাইড, 100% মাইলেজ, তারপরে অন্যান্য পারফরমেন্স, যেমন আমি ওই দিন 300 ফিটে যে 112 পর্যন্ত তুলছি, আমি অবশ্য মানে ট্রাই করলে একটু বেশিও উঠতো, তো আমি স্যাটিসফাইড। 130 পর্যন্ত হচ্ছে এটার লিমিট। আমি তো স্পিড স্টার না এবং অতটা এক্সপার্ট রাইডারও না যে প্রচণ্ড পরিমাণ RPM দিয়ে ভুম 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 করে আমি শুরু থেকে আসলে তুলতে শুরু করবো, ওই রকম আসলে প্ল্যান ছিল না এবং প্ল্যান নাইও আমার ওই রকম যে 130 চেক করব। তো এই আর কি, আমি আমার বাইকের পারফরমেন্স নিয়ে খুবই স্যাটিসফাইড। কিন্তু রিসেন্টলি আমি একটা সমস্যায় পড়ছি, সেটা হচ্ছে আমি লাস্ট যে মাইলেজটা পাইছিলাম শেষবারের আগের বার 42 পাইছিলাম, 42 প্লাস, এবং আমি বেশ অবাক। 42 প্লাস পাওয়ার পরে আমি এরপরের যে মাইলেজটা পাইছি সেটা পাইলাম মাত্র 34 দশমিক সামথিং। এটার কারণ কি হইতে পারে আমি আসলে বুঝতেছি না। বেশ কয়েকটা ব্যাপার এখানে কাজ করতে পারে। এক, ওই যে আমি 300 ফিটের ওইদিকে গেছিলাম, আমি হয়তোবা টানাটানি বেশি করছি, এবং তারপরেও ঢাকায় যখন মানে ঢাকার জ্যামের মধ্যে যখন চালাইছি ওইখানেও মেবি আমি মানে স্পিড লিমিট মেনটেন করলেও হঠাৎ হঠাৎ করে মানে থ্রটল দিয়েছি এবং হঠাৎ হঠাৎ করে ব্রেক করার কারণে মেবি রাইডিং স্টাইলটা রাফ ছিল আর কি। এই রাফ স্টাইলের কারণে হয়তো বা কমছে মাইলেজ। আরেকটা রিজন হইতে পারে আমার চাকার টায়ার প্রেশার, কারণ চাকাতে হাওয়া দিছি হয়েছে অনেকদিন, প্রেশারটা হয়তো বা চেক করা দরকার, এটা একটা কারণ। তৃতীয় যে কারণ যেটা, সেটা হচ্ছে মেবি এই যে 42 যে মাইলেজ পাইলাম, হয়তো বা ফুয়েল লোড করার সময় সে আমাকে কিছুটা কম ফুয়েল লোড করছিল, যার কারণে আমার কাছে মনে হয়েছে আমি মাইলেজ অনেক বেশি পাইছি। তার পরবর্তীতে মানে শেষবার যখন আসলে ফুয়েল লোড করি তখন হয়তো বা সে ফুয়েল একটু ভালোভাবেই দিছে, যার কারণে আমার কাছে এই ইয়াটা মনে হচ্ছে। তো তাহলে তো এই যে কম ফুয়েল নিয়ে তো আমি যতখানি আসলে ডিস্টেন্স কভার করলাম, ওইটা যখন আসলে ডিভাইডেশন করব তখন তো মনে হবে আরে বেশ বেশ ভালো ডিস্টেন্সে তো আমি কভার করছি অল্প তেলে। তো হয়তো এই ক্যালকুলেশনের মধ্যে চক্করে পড়ে আমার কাছে মনে হচ্ছে মাইলেজ আমি কম পাইছি। কারণ আমি নর্মালি আমার ঢাকার রাস্তায় চালাইলে, ঢাকার এই জ্যামের মধ্যে যদি আমি চালাই, আমার এই মিটারের যেই ফুয়েলের দাগগুলো আছে না, 60 কিলোমিটার চললে আমার এক দাগ ফুয়েল কমে। কিন্তু শেষবার যখন আমি দেখছিলাম তখন 53 কিলোমিটার চলার পরে এক দাগ ফুয়েল কমছিল, তার মানে আমি 7 কিলোমিটার কম পাইছি। It's not a matter of joke, 7 kilometre. এই তিনটা কারণ, আর কোনো কারণ থাকতে পারে কি না? হ্যাঁ থাকতে পারে, এয়ার ফিল্টারের ইস্যু হইতে পারে, চেইনের কানেকশানে হইতে পারে, এই তো এগুলা। এসব কারণে আমি হয়তোবা মাইলেজ কম পাইছি হয়তোবা। যাই হোক, এখনও মিটারে এই যে কিছুদিন আগে মিটারে এই ফুয়েল ঢুকেছিলাম ট্যাঙ্কিতে, আর এখনও ফুল দাগ দেখাচ্ছে। ট্রিপ ওয়ানে 46.8 কিলোমিটার রানিং ফুয়েল ঢুকানোর পর। এই যে উঠে গেছে গা, ইয়াতে উঠে গেছে। এই যে আরেকজন উঠার প্ল্যান করতেছে, ফুটপাতে উঠতেছে। ও গড, এগুলো উঠা ঠিক না। কিছুদিন আগে আমার উঠা লাগছিল বাধ্য হয়ে, কারণ রিক্সা একটা আসছে রং সাইড থেকে, একেবারে মানে এমনভাবে রাখছে আমি চাইলেও বেরোতে পারতেছি না, রাস্তা শুধুমাত্র ফুটপাত। তো পুলিশ এসে রিক্সাওয়ালারে ধরছে, ধরার পরে সেও আসলে কোনো ওয়ে পাচ্ছে না যে কিভাবে যাবে। পরবর্তীতে সেই বলছে ভাই আপনারা ফুটপাত দিয়ে চলে যান, সমস্যা নাই। সেদিনই প্রথম এবং সেদিনই শেষ, আমি আর এর আগে পরে ফুটপাতে উঠে নাই। আমার ফুটপাতে উঠার ইচ্ছাও নাই ভাই, ট্রাফিক আইনটা মেনটেন করি। কারণ ফুটপাত তো আসলে মানুষের হাঁটার জন্য রাস্তা, এই আরেকজন উঠে গেছে ফুটপাতে, ঠিক না। এই রাস্তায় এই ফুটপাত দিয়ে উঠার কারণে এক লোকের প্রোটেস্ট করলো এই সাইডের একটা স্কুলের একজন স্টুডেন্ট। তো সেটা এই ভিডিও পরে মুহূর্তেই ভাইরাল হয় এবং ওই লোকটা ওই স্টুডেন্টের সাথে খুব দুর্ব্যবহার করে এবং তার যে পিলিয়ন ছিল সেই দুজনই ওই স্টুডেন্টের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করে এবং পরবর্তীতে যখন ওই ভিডিও যখন ভাইরাল হয় তখন কিন্তু ওই দুইজনেরই চাকরি চলে যায়। ঠিকই আছে, এরকমই পানিশমেন্ট হওয়া উচিত, সিভিক সেন্স থাকা উচিত মানুষের। 8:40 বেজে গেছে রে, অফিসে পৌঁছাবো কতক্ষণে। ভিডিওটা একটু অফ করে।